দেখুন, দীর্ঘ সাড়ে তিন দশক পর রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ অনুষ্ঠিত হচ্ছে। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যেমন একটা আমেজ বিরাজ করছে, শিক্ষার্থীরা মানে আনন্দের সাথে তারা মনোনয়নপত্র উত্তোলন, মনোনয়নপত্র জমা এগুলোতে অংশগ্রহণ করছে। আমরা আমাদের যে প্যানেল এনেছি সে প্যানেলের নাম হচ্ছে রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ। আমাদের যে মোটো আছে United for student, committed to change. আপনারা জানেন যে আমাদের এখানে যারা প্রার্থিতা করছে এটার আমরা আগামীকাল বিকাল তিনটায় সংবাদ সম্মেলনের মধ্যে জানাবো। আর আমাদের যেটা মূল লক্ষ্য সামনে আমরা শিক্ষার্থীদের নিয়ে যেটা করতে চাই সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, যে আমরা আমরা যেটাকে বলি মাদার্স অফ অল প্রবলেমস, যে আমাদের এখানে আবাসন সমস্যা। আমরা এই আবাসন সমস্যা নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করতে চাই। পাশাপাশি আমরা বিশ্ববিদ্যালয়ে একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া যে সম্পর্ক আছে এই রিলেশনশিপ বিল্ড আপ করতে চাই। পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যে আমাদের যে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সেটা আমরা বৃদ্ধি করতে চাই এবং আমাদের শিক্ষকদের মধ্যে যেন জবাবদিহিতা চলে আসে, জবাবদিহিতা আমরা আনয়ন করতে চাই। পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যেইভাবে গড়ে উঠেছে আমাদের অবকাঠামো, সেই অবকাঠামোগুলোতে পাশাপাশি হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীদের বিভিন্নভাবে অনেক কাজে হ্যাসেল পোহাতে হয়, দেখা যায় তাকে ফর্ম ফিল আপের জন্য বিভিন্ন জায়গায় মুভ করতে হয়, এগুলো নিয়ে আমরা কাজ করব। পাশাপাশি শিক্ষার্থীদের যে খাবারের সমস্যা আছে আমাদের হলগুলোতে, যেগুলো একদমই খাবারের অযোগ্য, কোনো মানুষ এই খাবার খেয়ে বেঁচে থাকতে পারে না, এটা নিয়ে আমরা মোটা দাগে কাজ করতে চাই।